আল্লাহ তাআলার প্রিয় বান্দারা আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের দিন তুমি যে সম্পদটি অর্জন করেছো, যে সম্পদ বানাইলা, সম্পদের পাহাড় করলা, ইয়াউমা লা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না, মালুন ওয়ালা বানুন, ধন সম্পদ এবং সন্তান। কিয়ামতের দিন যে ধন সম্পদ যা আমরা রেখে গেলাম, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না, আমাদের সন্তান কোনো কাজে আসবে না। কাল কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা হবে, মানুষগুলা একজন থেকে আরেকজন ছোটাছুটি করতে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন ভাই ভাই থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতা থেকে সন্তান পলায়ন করবে, আর স্ত্রী থেকে স্বামী পলায়ন করবে, সন্তান থেকে পিতামাতা পলায়ন করবে। কিয়ামতের দিন কার রাস্তা কে সফল কাম হবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যার অন্তরটা হবে পবিত্র, যে স্বচ্ছ হৃদয় নিয়ে, যে অন্তর পবিত্র নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হতে পারবে, সেদিন সে হবে সফল কাম। আল্লাহর সামনে যে স্বচ্ছ হৃদয় নিয়ে, স্বচ্ছ অন্তর নিয়ে যে উপস্থিত হতে পারবে। আল্লাহ তাআলা প্রিয় বান্দারা, আল্লাহ তাআলা প্রিয় বান্দা যখন কোনো অপরাধ করে ফেলেন, যখন বিপদে পড়ে যায়, তখন আল্লাহ তাআলা প্রিয় বান্দারা আল্লাহ তাআলাকে কিভাবে ডাকে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমার নিকট জিজ্ঞাসা করে, তুমি বলবা আমি নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, তারা যখন আমাকে ডাকবে আমি তাদের ডাকে সাড়া দেই।